নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswasvideos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের প্রত্যেকটি গাছ ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লেবু গাছ, লেবু গাছ, পাতি লেবু গাছ টবে রয়েছে এবং তাতে দেখুন কি হারে ফুল এসেছে। তো এই ফুল কিভাবে আসবে তার ভিডিও পরিচর্যা আমি দিয়েছিলাম, কিভাবে কেয়ার করতে হবে সমস্তটা দেখিয়েছিলাম। তো যারা কেয়ার করেছেন আশা করি তাদের গাছও ফুলে ফুলে ভরে গেছে, কারণ বেশ কিছু দাদা দিদি ভাই এরকম ছবি পাঠিয়েছেন মেসেঞ্জারে, দেখে খুব ভালো লাগছে, আর আমার কাছেও তো এসেছে। তো যাই হোক, এবার যেটা করতে হবে যাতে এই ফুলগুলো থেকে গুটি দাঁড়ায় আর সেই গুটি বা ছোট ছোট ফলগুলো যাতে ঝরে না পড়ে, সেই জন্য ব্যবস্থাপনা এবং পরিচর্যা দেখাবো। যাদের গাছে ফুল আসেনি সেভাবে তাদের কাছে এখনও সময় আছে, আমার দেওয়া পরিচর্যাটা দেখে সেইভাবে পরিচর্যাটা করুন। আর অবশ্যই সংক্ষেপে বলে দিচ্ছি যে জৈব পদ্ধতিতে বাগান করছি এবং জৈব পদ্ধতি মেনে আমি কিন্তু এই খাবার প্রদান করেছি, তো তাতেই এই ফুল, সেখানে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, লেদার মিল এবং তার পাশাপাশি রয়েছে সরিষার খোলের গুঁড়ো এবং আরও রয়েছে যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এই সমস্ত দিয়ে কিন্তু সমস্ত কেয়ারটা এখানে বলতে গেলে ডিটেলস হয়ে অনেকটা দেরি হয়ে যাবে বা বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে ভিডিওটা। তাই বলবো যে ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন লেবু গাছের পরিচর্যাটা, আশা করি খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এবারে এই যে ফুল আসে বা গুটিগুলো আসে, তাদেরকে কিভাবে দাঁড় করাতে হবে ফলেতে, সেই কোন পরিচর্যা করতে হবে, কোন কোন কেয়ার আপনাদেরকে করতে হবে আজকে কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি। সেই মতো কেয়ার করবেন, দেখাচ্ছি এবং বলেও দেবো যে কী কী পরিচর্যা করতে হবে। তো সেই মতো পরিচর্যা করবেন। ফুল সানলাইটে গাছ থাকবে, গাছ যেন নাড়াচাড়া বেশি না পায় এটা মাথায় রাখবেন। আর টবের মাটি, টবের মিডিয়া যেন ময়েশ্চার থাকে, না অতিরিক্ত কাদা জ্যাবজ্যাবে, অতিরিক্ত ওভার ওয়াটারিং করবেন না এবং খটখটে শুকনোও যেন না হয় টপ সয়েলও, সেই দিকে খেয়াল রেখে ময়েশ্চার রাখবেন, ময়েশ্চার মেনটেন করতে হবে। তার সাথে করতে হবে কীটনাশকের ব্যবহার, কীটনাশক স্প্রে করতে হবে আপনাদেরকে এবং সপ্তাহে একবার করে যে কোনো কীটনাশক organic পদ্ধতি মেনে যারা করেন তারা জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন, নিম অয়েল ব্যবহার করতে পারেন। আর অবশ্যই আপনারা ফাঙ্গিসাইডের ব্যবহার করবেন 10 দিন ছাড়া ছাড়া, না হলে কিন্তু ফাঙ্গাস লেগেও অনেক সময় ফুলগুলো ঝরে যায়, কুঁড়িগুলো ঝরে যায় বা লেবু যে গুটি ছোটো ছোটো দাঁড়ায় তারাও কিন্তু ঝরে যেতে পারে। তাই ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে এবং তার পাশাপাশি কীটনাশক প্রয়োগ করতে হবে। আর অবশ্যই তার জন্য আরও কিছু খাবার আমি বলবো বা দেখাবো যেগুলো দিতে বলবো, গাছের পাতায় কিছু স্প্রে করতে বলবো, সেই মতো স্প্রে করবেন এবং খাবারগুলো দিতে থাকবেন। যতদিনের ব্যবধানে বলবো ঠিক ততদিনের ব্যবধানে দেখবেন আপনার গাছে, লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু ধরে রয়েছে, যেটা বাগানের শোভাবর্ধন করবে। তার পাশাপাশি আপনার গাছের লেবু কিন্তু আপনিও খেতে পারবেন এবং যেটা দেখে খাওয়ার থেকেও দেখে কিন্তু মনে একটা আলাদা রকম তৃপ্তি যোগায়। তো যাই হোক, যেভাবে বললাম জিনিসগুলো মেনটেন করবেন সেইভাবে। এছাড়া কী কী খাবার দেবেন, টবের মাটি কখনো এখন এই যে সময় ফুল ধরে আছে বা ছোটো ছোটো গুটি আছে, লেবু ছোটো ছোটো থাকে, সেই সময় টবের মাটি কখনোই খোঁচাবেন না। কোনো কিছু দিয়ে টবের মাটি যেন না খোঁচানো হয়। আগাছা তুলে পরিষ্কার করে দিতে পারেন, তাও খুব সন্তর্পণে করতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না গাছ, না টব, না টবের মাটি। এবার একটা তরল সার দেওয়া দেখাবো। সেই তরল সার আপনারা কতদিনের ব্যবধানে দেবেন সেটা বলে দেবো। এখানে 1 লিটারের একটা কন্টেনার আছে দেখতে পাচ্ছেন, তাতে যে জল নিয়েছি 1 লিটারের টিউবওয়েলের জল আছে। তো তার সাথে কি মেশাতে হবে এটা দেখতে পাচ্ছেন, বায়োভিটা এক্স বা যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা মিশিয়ে নিতে পারেন। আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না, আমি এটা ব্যবহার করছি তাই দেখাচ্ছি। অনুখাদ্যের কিন্তু এই সময় বিশেষভাবে প্রয়োজন হয় গাছে, যখন কিনা প্রচুর পরিমাণে ফুল থাকে গাছেতে সেই সময়, বা ছোটো ছোটো গুটি দাঁড়ায় সেই সময় দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এই মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে টবের মিডিয়ায়, অর্থাৎ গাছকে খাওয়াতে হবে। তো কতটা পরিমাণে নেবো, 1 লিটারের একটা পাত্রে জল নিয়েছি, 1 লিটার জলে আপনারা নিয়ে নেবেন 1.5 ml এর মতন এই যে কোনো অনুখাদ্য, সেটা নিয়ে নেবেন 1.5 ml। নিয়ে এইটার সাথে আরেকটা জিনিস মেশাতে বলবো, যেটা কিনা টবের মিডিয়ায় বিশেষভাবে কাজ করবে এই সময়, সেটা শিকড়কে ভালো রাখবে, শিকড় মজবুত রাখবে এবং অবশ্যই টবের মিডিয়ায় যে খাদ্য কণাগুলো রয়েছে, যার থেকে গাছ খাদ্য সংগ্রহ করবে, সেই খাদ্য কণাগুলোকে ভেঙে দিতে সাহায্য করবে এবং গাছের সার্বিক বৃদ্ধি, ফুল ফলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। লিকুইড ফরমেশানে যাদের কাছে হিউমিক অ্যাসিড আছে নিয়ে নেবেন 1 ml পরিমাণে 1 লিটার জলে। যাদের কাছে ডাস্ট ফরমেশানে আছে বা ধুলো ফরমেশানে যেরকম দানা দানা ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি মতন আছে, তারা নিয়ে নেবেন 2 চা চামচ বা 2 থেকে 3 গ্রামের মতন ডাস্ট ফরমেশানে যাদের আছে নিয়ে নেবেন। এই যে তরল 1 লিটারের বানানো হলো, এই 1 লিটারের তরল সারটিকে খুব ভালো করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে নেবেন, যাতে জলের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় এবং অবশ্যই এই লিকুইড খুব সুন্দরভাবে জলের সাথে মিশেও যাবে। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে কতটা দেব, কত ইঞ্চি টবের জন্য। আর এটা অবশ্যই সকালের দিকে দেবেন, যখন নরম সূর্যের আলো আপনার বাগানে পড়ছে সেই সময় আপনারা এই তরল সার প্রদান করতে পারেন বা একেবারে আর্লি মর্নিংয়েও করতে পারেন, কিন্তু সন্ধেবেলা বা বিকেলের দিকে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
দেখুন টবের মিডিয়ায় কিন্তু যথেষ্ট পরিমাণে ছোট ছোট আগাছা জন্মেছে। আমি খুব বেশি নাড়াচাড়া করবো না, আমি প্রথমেই বলেছি যে কটা হাতের কাছে পাবো তুলে দিয়েছি। তো এরপরে এই তরল সার, এটা 12 ইঞ্চি টবে আছে আমার, তো 10 বা 12 ইঞ্চি টবের জন্য কতটা পরিমাণে দিতে হবে এটা দেখুন। অনুষ্ঠান বাড়িতে জল দেওয়া হয় যে গ্লাস, সেই গ্লাস একটা নিয়েছি, এতে 200 ml মতন তরল ধরে, 200 থেকে 250। তো এই গ্লাসের আমরা কিন্তু মাপটাকে এইভাবে মেপে নেব 10 বা 12 ইঞ্চি টবের জন্য। এবং এই তরল সার আপনার গাছকে কতদিনের ব্যবধানে দেবেন? এই তরল সার আপনার গাছকে 15 দিনের ব্যবধানে রিপিট করবেন টবের মাটিতে বা মিডিয়ার মধ্যে 15 দিনের ব্যবধানে আপনাদেরকে এই তরল খাবার দিয়ে দিতে হবে। কতটা পরিমাণে দেব? এই যে গ্লাস দেখছেন, অর্থাৎ 400 ml থেকে 500 ml তরল আমরা কিন্তু এক একবারে প্রদান করব 10 বা 12 ইঞ্চি টবের জন্য। তো এইভাবে দেখুন দিয়ে দিতে হবে। এবং যেটা বললাম যে একদম সকালের দিকে দেবেন বা সূর্যের প্রথম আলো যখন আপনার বাগানে এসে পৌঁছাচ্ছে ঠিক সেই সময় আপনারা এই তরল সার আপনাদের লেবু গাছকে খাইয়ে দেবেন। প্রচুর পরিমাণে কুঁড়ি যেমন আসবে তেমন কিন্তু কুঁড়িগুলো ফুল আকারে ফুটবে এবং স্ত্রী ফুলের সংখ্যা বাড়াবে। এরপরে গাছের পাতায় কিছু স্প্রে করতে বলবো বা ফুলের কুঁড়িতেও এই স্প্রে লাগলে কোনো সমস্যা নেই। একদম মানে স্প্রেয়ারের নজেলটাকে যাতে একদম ঝিরিঝিরি সূক্ষ্ম আকারে বেরোয় সেই রকম করে নিতে হবে। স্প্রেটা করে নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করবেন, সেটা ফাঙ্গিসাইড হোক বা কীটনাশক হোক, যেন খুব বেশি প্রেশার বা তোড় জলের না লাগে এই কুঁড়িগুলোর উপরে। দূর থেকে হালকাভাবে স্প্রে করবেন, তাতে যেটুকুনি হবে সেটাই যথেষ্ট এই সময় সব কিছু ফলিয়ার স্প্রের ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন এটা মিরাকুলান, এ কিন্তু নতুন নতুনভাবে ফুল আনতে যেমন সাহায্য করবে, গাছের গ্রোথ নিয়ে আসবে নতুনভাবে, ফুলগুলো ফলের আকারে ধরবে, স্ত্রী ফুলের সংখ্যা বাড়াবে। এই রকম পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর খুব ভালো কাজ করে মিরাকুলান। আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না, এর বদলে আপনাদের কাছে যে কোনো পিজিআর যদি থাকে সেটা প্রয়োগ করতে পারেন, দারুণ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর ফুল ঝরে যাওয়া থেকে রক্ষা করে অনেকটাই। তো এটাও সকালের দিকে দেবেন এবং 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা নিয়ে আপনারা সকালের দিকে স্প্রে করে দেবেন আপনাদের গাছে, দেখবেন অসাধারণ রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর কি দিতে হবে? এরপর গাছের পাতায় দিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এইটা কিন্তু চালাতে হবে। যেদিন টবের মিডিয়ায় এই তরল দিলেন তার থেকে ঠিক 5 দিন পরে গাছের পাতায় একবার স্প্রে করবেন, আবার 15 দিন পর তরল যখন দেবেন তার 5 দিন পরে পুনরায় এটাকে আবার গাছের পাতায় স্প্রে করবেন। বলতে আমি বায়োটেক্সের বিজ্ঞাপন বা ভিডিও দেখাচ্ছি না বা এটার বিজ্ঞাপন করছি না, প্রচার করছি না, আমি আমার বাগানে ব্যবহার করি তাই আপনাদেরকে বলছি। তো এটাকে এই যেভাবে বললাম সেইভাবে স্প্রে করে দিবেন গাছে। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সাগরিকা হতে পারে, শুধু বায়োভিটা এক্স নয়, সাগরিকা হতে পারে, Allwin gold, Allwin super, Agromin gold, Agromin max, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটু ভালো মানের নিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করবেন। দেখবেন প্রত্যেকটা ডালে ডালে অজস্র পরিমাণে লেবু ধরে থাকছে আপনার বাগানে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswasvideos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং।